কৃষি সোনার গাঁও, সেই দেশে আছে আমার নয়া কৃষি সোনার গাঁও। এই আমার মন ময়ূরা পেখম মেলি কোন বাদেশে যাবার চাও, সেই দেশে আছে আমার
নয়া কৃষি সোনার গাঁও,
সেই দেশে আছে আমার
নয়া কৃষি সোনার গাঁও।
ময়ূরা রে
ও ময়ূরা,
সোনার গায়ে দেখো রে মন ওই দেশি গানের ওই বাহার, আবার কুড়িয়ে পাওয়া খাদ্য মিলে ওষুধ গাছ আছে বেসাহার। ওই দায়ের কাজে দায় মায়েদের,
দায়ের কাজে দায় মায়েদের,
ওই দায়ের কাজে দায় মায়েদের সেবা দেখা সেই
সান্দাও, দেশে আছে আমার নয়া কৃষি সোনার গাঁও, দেশে আছে আমার নয়া কৃষি সোনার গাঁও।
সেই ময়ূরা রে
ও ময়ূরা,
ওই সোনার গায়ে আছে রে মন বীজের ওই ভান্ডার, আবার কৃষক আছে আকাশ সিঁড়ি নাসির ভাই আফসার। সোনার গায়ে আছে রে মন বীজের ওই ভান্ডার, আবার কৃষক আছে আকাশ সিঁড়ি নাসির ভাই আফসার। ওই আছে কিষানি ওই জরিনা সোহাগী, আছে কিষানি ওই জরিনা সোহাগী,
একাল বসে শিরোমণি চায় না ও তার মাল।
এই মন ময়ূরা
পেখম মেলি কোন বা দেশে যাবার চাও,
সেই দেশে আছে আমার
নয়া কৃষি সোনার গাঁও।
ময়ূরা রে ও ময়ূরা, তারা সার বিষের দ্বার দ্বারে না করে জমি চাষ, আবার মিশ্র ফসল আবাদ কইরা ওই সুখে থাকে বারো মাস।
তারা সার বিষের করে জমি চাষ,
দ্বার দ্বারে না আবার মিশ্র ফসল আবাদ কইরা ওই সুখে থাকে বারো মাস। ওই আউল বাউল জারি গায়া, ওই আউল বাউল জারি গায়া দেল দরিয়ায় ভাসায় নাও, সেই দেশে আছে আমার
নয়া কৃষি সোনার গাঁও,
সেই দেশে আছে আমার
নয়া কৃষি সোনার গাঁও।
ময়ূরা রে ও ময়ূরা, আবার তাঁতি বাইরা কাপড় বানায় নয়া কৃষির গায়ে, বই কথা কও পাখি ডাকে কোয়েল কোয়েল টিয়ে।
এই তাঁতি বাইরা কাপড় বানায় নয়া কৃষি
তাঁতি বাইরা নয়া কৃষির গায়ে, বউ কথা কও পাখি ডাকে কোয়েল কোয়েল টিয়ে। এমন সাজানো গুছানো গাঠি, এমন সাজানো গুছানো গাঠি দেখে তোমার
এই এই তোমার প্রাণ জোড়াও, সেই দেশে আছে আমার নয়া কৃষি সোনার গাঁও, সেই দেশে আছে আমার নয়া কৃষি সোনার গাঁও।
কোন ময়ূরাতে কোন মেলি কোন বা দেশে যাবার যাও, সেই দেশে আছে আমার কিসে সেই দেশে আছে আমার।
নয়া কৃষি সোনার গাঁও, সেই দেশে আছে আমার নয়া কৃষি সোনার গাঁও।